বিসমিল্লাহ রহমান রহিম। আসসালামু আলাইকুম প্রিয় সম্মানিত ভাইওরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে সকল ভাইয়েরা প্রবাস থেকে আমাকে ফোন দিয়ে সীমিত বাজেটে, অল্প বাজেটের গাড়ি নিয়ে ব্যবসা করার জন্য গাড়ি খুঁজতেছিলেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা। তারা এই গাড়িগুলো দেখতে পারেন। একসাথে তিনটি গাড়ি পানির দামে বিক্রি করা হবে, বলতে গেলে পানির দামে বিক্রি করা হবে গাড়িগুলো। প্রথম যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটা TAFE হাজার আটত্রিশ ডিআই টোনার গাড়ি, সাইড শিফট গিয়ার। গাড়িটা সাইড শিফট গিয়ারের গাড়ি। তো গাড়িটা আটত্রিশ হর্স পাওয়ারের গাড়ি, বলতে গেলে তেলের রাজা, তেল কম খায়। তো গাড়ির সাথে বড় চাকাগুলো অরিজিনাল, সামনের চাকাগুলো রাবারিং, পেছনের চাকাগুলো অরিজিনাল। তো বডিটা একদম নতুন বানানো হয়েছে, বডিটা একদম নতুন, গাড়িটাও নতুন, দুই হাজার বিশের মডেল, গাড়িটা দুই হাজার বিশের মডেল। তো আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, TAFE ফর্টি ফাইভ ডিআই, যার গুণাগুণ আপনারা যারা এই TAFE ফর্টি ফাইভ গাড়ি চালাইছেন তারাই বলতে পারবেন TAFE ফর্টি ফাইভ ডিআই এর গুণাগুণটা। তো গাড়িটা অনেক পুরাতন মডেল। তো গাড়িটার মডেল ইয়ার দুই হাজার তেরো সালের মডেল, দুই হাজার তেরো সালের মডেল, রানিং গাড়ি, রানিং কেরিনে চলতেছে। তো বডিটা হাইড্রোলিক কেসি জগের বডি, বডিটা হাইড্রোলিক কেসি জগের বডি, মাঝের চাকাগুলো অরিজিনাল, সামনের চাকাগুলো রাবারিং, পেছনের চাকাগুলো একটা অরিজিনাল একটা রাবারিং। তো যারা কিনা গাড়ি খুঁজতেছেন তারা এই গাড়িটা নিতে পারেন। TAFE ফর্টি ফাইভ গাড়িটা মালিক পক্ষ থেকে চাওয়া দাম আমি আপনাদেরকে ভিডিওর শেষের দিকে জানিয়ে দিব। আরও একটি গাড়ি দেখতে পাচ্ছেন, TAFE থার্টি ফাইভ ডিআই, TAFE thirty five DI গাড়িটা জানেন এক সময়ের তুমুল জনপ্রিয় গাড়ি TAFE থার্টি ফাইভ ডিআই। এই গাড়িটা একদম ঠান্ডা মেজাজের গাড়ি, বলতে গেলে ঠান্ডা মেজাজের গাড়ি। এই গাড়িটা দুই হাজার চোদ্দোর মডেল, দুই হাজার চোদ্দোর মডেল, এখন পর্যন্ত গিয়ার বক্সে হাত দেওয়া পড়ে নেই। সামনের চাকাগুলো রাবারিং, মাঝের চাকাগুলো অরিজিনাল তেরো ছয় আড়াইশ। তো গাড়িটা ইঞ্জিল বাঁধানো হয়েছে নতুন করে, ইঞ্জিলে কোনো গ্যাস নেই, গিয়ার বক্সে কোনো কাজ নেই, গিয়ার বক্স একদম আনটাচ অবস্থায় আছে এখন পর্যন্ত। তো বডিটা হাইড্রোলিক ঠেলা জগের বডি, TAFE থার্টি ফাইভ গাড়ির বডিটা হাইড্রোলিক ঠেলা জগের বডি। তো মালিক পক্ষ থেকে থার্টি ফাইভ গাড়িটার চাওয়া দাম চার লক্ষ চল্লিশ হাজার টাকা।
চার লক্ষ চল্লিশ হাজার টাকা থার্টি ফাইভ গাড়িটা হাইড্রোলিক ঠেলা জগের বডি সহ। আর মাঝের যে ফর্টি ফাইভ গাড়িটা দেখতে পাচ্ছেন, এই গাড়িটাও TAFE forty five D I hydraulic কেসি জগের বডি সহ চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা দাম। তো তারপর আরও একটা গাড়ি দেখতে পাচ্ছেন, হাজার আর তিরিশ ডিআই যেই টোনার গাড়িটা, ওই গাড়িটা মালিক পক্ষ থেকে হাইড্রোলিক কেসি জগের বডি সহ চাওয়া দাম পাঁচ লক্ষ আশি হাজার টাকা, তার মধ্যে সামান্য দামাদামি করার।